নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের কাছে আলোচনা করব বলে চলে এসেছি। কয়েকটা দিন ধরে আমার যেন মনে হচ্ছে যে দুটো প্রশ্ন আমার মনের মধ্যে জাগছে, আর সেই দুটো প্রশ্ন নিয়েই আপনাদের সামনে চলে এসেছি। কি বলুন তো, যে এখন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম উত্তাপ দেখা যাচ্ছে ফ্রেশারদের মধ্যে এবং ইন সার্ভিস যোগ্য চাকরিহারাদের মধ্যে, এবং আর একটা সোশ্যাল মিডিয়ায় ভীষণইভাবে পপুলার হয়ে গেছে, সেটা হচ্ছে অতৃপ্ত আত্মা। আসলে এই অতৃপ্ত আত্মা এই কথাটি একজন বিখ্যাত স্বনামধন্য আইনজীবী সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলেছেন বিরোধী আইনজীবীদের উদ্দেশ্যে। এর কোনো আইনি ব্যাখ্যা নেই, আইনি জটিলতা নেই, কিন্তু এই অতৃপ্ত আত্মা এই কথাটি ভীষণভাবে কি হয়েছে, জনপ্রিয় হয়ে গেছে এই সোশ্যাল মিডিয়াতে। আর একটা পার্ট হলো, যোগ্য চাকরিহারা শিক্ষকদের আট মাস সময়টা বেড়ে গেল। এর ফলে যোগ্য চাকরিহারা শিক্ষকদের বেশিরভাগই আনন্দে অনেকটাই উল্লসিত, আমিও উল্লসিত। অবশ্যই করে যদি আট মাস চাকরি এই সময় বৃদ্ধি পায়, তাহলে নিশ্চয়ই তো আনন্দেরই খবর যে যেখানে একত্রিশে ডিসেম্বরের মধ্যে চাকরি চলে যেত তাদের পরিবারে কি হতো। এই জায়গাটার পক্ষ থেকে একত্রিশে ডিসেম্বর থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত হয়েছে, এটা ঠিক আছে, কিন্তু মূল যে বিষয়টা, এই মূল বিষয়গুলো আমরা কি এড়িয়ে যেতে পারি? এই যে আট মাস সময় চেয়ে নেওয়া হলো, এই আট মাস সময় চেয়ে নেওয়ার পরিপ্রেক্ষিতে নিয়োগটা কিন্তু আট মাস পিছিয়ে গেল। নামে আট মাস পিছলো, কিন্তু ভোট পেরিয়ে গেলে এই নিয়োগ যে কখন হবে, যেহেতু সুপ্রিম কোর্টের অর্ডার আছে, এই সুপ্রিম কোর্টের অর্ডার থাকার পরেও তো বারবার প্রথমে প্রথমে ডিসেম্বরে একত্রিশে ডিসেম্বর হলো, এবারে একত্রিশে আগস্ট হলো, তারপরে আবার পরবর্তী ক্ষেত্রে একত্রিশে ডিসেম্বর হবে না, কে বলেছে? এর ফলে যোগ্য চাকরিহারাদের টেনশন কিন্তু দিনের পর দিন বাড়ছে। এখন মুশকিল হচ্ছে ষোলো আর পঁচিশের পরীক্ষা যদি আলাদা হতো তাহলে কিন্তু এত জটিলতা কি পাকতো জানি না। এরপর যেটা বলার কথা যে বিকাশবাবুরা যে সওয়াল জবাব করছেন বা করেছেন তা সঠিক না বেঠিক সেটা মাননীয় বিচারপতি সঞ্জীব খান্না অর্ডার দিয়ে গেছেন। মাননীয় বিচারপতি বিশাখ বসাকবাবুরা তার জাজমেন্ট দিয়েছে। বিতর্ক থাকতে পারে, অর্ডারে কিন্তু যা বলা আছে সেখানে কিন্তু বিকাশবাবুরা জয়লাভ করেছে। এখন মূল বিষয় হলো যে যখন অরুণিমা পাল মামলাটি খারিজ হয়ে গেল মাননীয় বিচারপতি সঞ্জীব বাবুর বেঞ্চে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে দেখা গেল খারিজ হয়ে যাওয়ার পরে মনে হলো এই ওভারেজ মামলা, এই দশ নাম্বার এক্সপিরিয়েন্স মামলা, এগুলো আর ধপে টিকবে না। পরবর্তী ক্ষেত্রে দেখা গেল বিকাশবাবুরা যে কথা বলছিল সঞ্জয়বাবু সে কথা বলছে যে আমরা তো দু হাজার ষোলো আর দু হাজার পঁচিশের পরীক্ষা একত্রে নিতে বলিনি। সবার আগে সুমন বিশ্বাস মামলা করেছিল যে দু হাজার পঁচিশের গেজেটকে কি করে চ্যালেঞ্জ করে, তখন তিনি কোনো মামলাই শুনতে চাননি। এরপরে আমি বলি যে এখন এই যে অতৃপ্ত আত্মা বলা হচ্ছে, এগুলো একটা স্ট্র্যাটেজি, জানেন তো কীরকম, যে যোগ্য চাকরিহারা শিক্ষকদের মধ্যে একটা একটা আনন্দের বাতাবরণ বা উল্লসিত একটা বাতাবরণ তৈরি করে দেওয়ার একটা মাধ্যম, যার ফলে তাদের মধ্যে একটা পাওয়ারফুল বা শক্তি জাগিয়ে তোলা, যে স্কুল সার্ভিস কমিশন তোমাদের হয়ে লড়ছে, তোমাদের হয়ে লড়াই করছে এবং মাঠে লড়বে, জান প্রাণ দিয়ে লড়িয়ে দেবে। কিন্তু এই অতৃপ্ত আত্মা কথাটার মধ্যে কোনোরূপ কোনো আইনি কোনো ব্যাখ্যা কি রয়েছে?
এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। বিকাশবাবু প্রত্যেকবার শান্ত শিষ্ট মনে দু চারটে পাঁচটা কথা বলছে, সেই কথাগুলোই ভবিষ্যতে ঘুরিয়ে ফিরিয়ে এসে সুপ্রিম কোর্ট মেনে নিচ্ছে, পরোক্ষভাবে হলেও মেনে নিচ্ছে, হাইকোর্টেও মেনে নিচ্ছে। দেখবেন এই দশ নম্বর পাওয়া এবং না পাওয়ার জটিলতাটা যেদিন অর্ডার আসবে সেদিন দেখে নেবেন যে কি শিক্ষকদের এগেনস্টে যদি যায়, যদি দশ নাম্বারটা পরে যোগ হয় বা দশ নম্বরটাকে উড়িয়ে দেয়। কারণ মাননীয় বিচারপতিকে একটা সময় বলতে শুনেছিলাম যে এই দশ নাম্বার আগে দিলে আর পরে দিলের ব্যাপারটা কি আছে, দেওয়াটাই তো অন্যায়। এই মন্তব্য কিন্তু মাননীয় বিচারপতি অমৃতা সিনহা আগেই করে রেখেছেন। এর ফলে ওনার বেঞ্চ থেকে যে অর্ডার আসবে সেই অর্ডার কিন্তু বিকাশবাবু আগেই সওয়াল জবাব করেছেন। এর পরিপ্রেক্ষিতে যে অর্ডার আসবে, যে অর্ডার আসবেন সেই অর্ডারের দিকে হয়তো বা অনেকেই তাকিয়ে আছেন যে কি কি অর্ডার আসে। এবারে মুশকিল হচ্ছে যে যেহেতু বিকাশবাবুরা চাইছেনটা কি না দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছেন, এবার দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে যে ওনারা সমাজের কাছে একটা প্রতিষ্ঠিত হয়েছেন, সে ওনারা বিভিন্ন প্যানেল বাতিলের কথা বলছেন। যারা বঞ্চিত যোগ্য তাদের চাকরির কথা ওনারা কেন বলছেন না? উল্টে এই প্রশ্নটা তো আসবে, বিকাশবাবুরা বলছেন না এ কথা ঠিক, কিন্তু স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদ তারাও তো বলছে যে আমরা কোনো অন্যায় করিনি, বলছে তো। তারা কেন বলছে না যে ঠিক আছে my lord, আমরা অন্যায় করেছি, আমরা পিটিশনারদের চাকরি দিতে রাজি আছি? যদি এই কথাটা কোর্টে দাঁড়িয়ে কমিশন বা পর্ষদের আইনজীবীরা বলে, তাহলেই বিকাশবাবু, ফিরদৌসবাবু, সুদীপ্তবাবুদের ক্ষমতা রয়েছে যে পিটিশনারদের কাছ থেকে টাকা নিয়ে পিটিশনারদের বিরুদ্ধে অর্ডার এনে দেওয়ার। কিন্তু পর্ষদ এবং কমিশন কি একবারও মুখ খুলে বলছে যে আমাদের ভুল হয়েছে?
আমরা যোগ্য বঞ্চিত যারা রয়েছে তাদের চাকরি দিতে ইচ্ছুক। তাহলে আপার প্রাইমারির কথাটা বলে রাখি যে আজকের দিনে দাঁড়িয়ে বারোশো একচল্লিশ জন ওয়েটিং, তাদের চাকরি হচ্ছে না। জানেন তো কিসের জন্য জানেন? ভ্যাকেন্সি মিসম্যাচ। ফাইনাল ভ্যাকেন্সি ঘোষিত হয়ে যাওয়ার পর চার চারটে হলফনামা দিয়েছে কমিশন, বারে বারে বলেছে আমরা চোদ্দোশো ইয়ে চোদ্দো হাজার বাহান্ন জনকে নিয়োগ দিতে পারবো। আজকে দেখা যাচ্ছে ম্যাচিং ভ্যাকেন্সি, মানে gender wise, category wise mismatch দেখা যাচ্ছে, এই বারোশো একচল্লিশ জনকে নিয়োগ দিতে পারছে না। কিন্তু রাজীব বোম্মাই অ্যান্ড আদার্স ম্যাট ছশো আটত্রিশ তারা বারবার সিট আপডেটের কথা বলেছিল। কলকাতা গেজেটে লেখা ছিল এইট থ্রি বি রুলসে ইন্টারফেয়ার পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে নিয়োগ চাই, কিন্তু স্কুল সার্ভিস কমিশন মান্যতা দেয়নি, কোর্ট মান্যতা দেয়নি। আজকে সিট কনভার্টের কথা উঠছে, এই সিট কনভার্টের কথাটা একেবারেই বেআইনি। শুধু জেন্ডার ভেদে সিট কনভার্ট হয় নন জয়েনিং সিটগুলো। আজকে পাঁচ হাজার চারশোটা নন জয়েনিং সিট আছে, তার ফলেও বারোশো একচল্লিশ জন ওয়েটিংদের নিয়োগ হচ্ছে না শুধুমাত্র ভ্যাকেন্সি মিসম্যাচের কারণে। এরপর দেখা যাবে সিট আপডেট না করলে, পাঁচ হাজার একশো আটটা সিট আপডেট না করলে কোনো মতে নিয়োগ সম্ভব নয়। তাহলে স্কুল সার্ভিস তাহলে স্কুল সার্ভিস কমিশন একবার কোর্টের কাছে এসে হলফনামা দিয়ে জানাক যে আমরা যে সাবমিশন করেছিলাম সেটা ভুল করেছিলাম। স্কুল সার্ভিস কমিশন তাহলে কোর্টের কাছে এসে জানিয়ে দেখ যে আমরা যা করেছি হলফনামা দিয়ে ভুল করেছিলাম, এখন আমরা ওয়েটিংদেরও নিতে চাই, যারা ম্যাট ছশো আটত্রিশের সঙ্গে জড়িত আছে তাদেরকেও সিট আপডেট করে নিতে চাইছি, যেহেতু আমাদের কাছে পাঁচ। তাহলে স্কুল সার্ভিস কমিশন কোর্টের সামনে দাঁড়িয়ে তো বলে দিক যে আমরা ম্যাট ছশো আটত্রিশকেও দিতে চাই, ওয়েটিংদেরকেও দিতে চাই, পাঁচ হাজার একশো আটটা সিট আপডেট করছি এবং নন জয়েনিং যে সিট আছে সেগুলো ম্যাচিং ভ্যাকেন্সি করে আমরা যতদূর সম্ভব মামলাকারীদের যে দাবি ছিল সেটা সেটা মেনে নিচ্ছি এবং বারো বারোশো একচল্লিশ জনকেও নিয়োগ দিচ্ছে। এটা যদি কোর্টে এসে স্কুল সার্ভিস কমিশন পরিষ্কার করে মেনে নেয় তাহলে তো জটিলতাই আর থাকে না। তাহলে কোন আইনজীবী জটিলতা পাকাবে? কারণ মামলাকারীরা যদি বুঝতে পারে যে স্কুল সার্ভিস কমিশন মামলাকারীদের চাকরি দিচ্ছে অথচ তার আইনজীবী বিরোধিতা করছে, অথচ তাদেরই টাকা টাকা নিয়ে তারা লড়াই করছে। এটা যদি মামলাকারীরা বুঝতে পারে, তাহলে কেন স্কুল সার্ভিস কমিশন এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের লয়াররা বা তাদের লিগেল সেল এটুকু কেন বুঝতে পারছে না যে আমরা যদি কোর্টে এটা বলি যে কি যে আমরা মামলাকারীদের জন্য আমরা ভাবছি, my lord যেটা করলে ভালো হয় আপনি সেটাই করুন, এটা কি বলছে? দুর্নীতি হয়েছে সবাই দেখতে পাচ্ছে, কিন্তু ওনারা বলতে চাইছে যে কোনো দুর্নীতি হয়নি, আমরা কোনো ভুল করিনি। তাহলে পিটিশনারদের আইনজীবীরা অবশ্যই করে তাদের যুক্তি, তাদের যে আইনি ব্যাখ্যা সেটা তারা দেবে, এবং সেটা দিলে তাদেরকে ব্যক্তি আক্রমণ কখনো কখনো করা হচ্ছে। এই করাটার বিরোধিতা আমি করছি না, কিন্তু তাতে কি কোনো লাভ হচ্ছে? আদতে কিছু লাভ হয়নি। আসলে এগুলো জানানোর চেষ্টা হচ্ছে যে আমরা তোমাদের পাশে আছি। যেমনটা হচ্ছে কি যে এই অনেক সময় কি হয় যে একটা ইমেজ তৈরি করা হয়, সেই ইমেজ তৈরি করার একটা কি প্রবণতা হয়তো কোর্টে চলছে, এরকমই ব্যাপার, এই আর কি, অন্য কিছু নয়।